হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। More and Life চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে বিশেষ করে বিকেলবেলা না আমার কেমন একটা মনে হলো যে একটা কোথাও একটা কলকাতার একটা ভালো জায়গা ঘুরতে যাই, তো সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো কোথায় যাচ্ছি এবং কলকাতার কোন জায়গা যেখানে আপনারা দু তিন ঘন্টার জন্য বিকেলবেলা করে, মানে বিকেল পাঁচটা থেকে আপনারা রাত দশটার মধ্যে এই সময়টুকু ভালো করে এনজয় করতে পারবেন বন্ধু বান্ধবদের সঙ্গে। তো কোথায় এসেছি, কোথায় যাব এবং যদি তোমরা জানতে চাও যে আমরাও কিভাবে যাব, কিভাবে যে সেই প্লেসে যেতে চাই, তো সেই রাস্তাটা আমরা অবশ্যই বলে দেবো কোথায় যেতে মানে যেতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, তবে অবশ্যই বুঝতে পারবে। এবং একটু একটু তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে দূর থেকে লাইটিংটা দেখতে পাচ্ছ, অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারছো। যারা বুঝতে পারোনি বা যারা কনফার্ম হতে চাইছো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই জানিয়ে দেব। তো তো বন্ধুরা চলো এখন ক্রসিংটায় দাঁড়িয়ে আছি, এখানে সিগন্যাল একটু ছিল। আর জায়গাটা খুব ভালো জায়গা, বিশেষ করে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা করার জায়গাটা তো খুব ভালো জায়গা, বিশেষ করে চায়ের সময়টা। তো সেই চায়ের সময় বেরিয়ে পড়লাম, একটু চায়ের সাথে সাথে আমরা একটু এনজয় করব আর একটু পরি পরিবেশের সঙ্গে একটু মজাও করে নেবো। তাই বিকেলবেলার সঙ্গে একটু বিকেলবেলার একটু মজাটাও নিলাম সঙ্গে। তারপরে বলতো রাত হয়ে যায়, রাতের একটু মজাটাই আলাদা। তো কলকাতার একটা বিশিষ্ট ঐতিহ্যবাহী, যেটা তোমরা সবাই জানো, তবুও আমি আবার নতুন করে বলছি, আমাদের হলুদ ট্যাক্সি যে আমাদের এখানে দাঁড়িয়ে আছে। তবে বর্তমানে এটা আমাদেরকে সাদাও ট্যাক্সি বলা যেতে পারে, কেন চেঞ্জ অলরেডি হয়ে গেছে। তো এটা আমাদের কোন জায়গা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কোন জায়গা হতে পারে। এখন পর্যন্ত এই মুহূর্তে যতদূর পর্যন্ত দেখতে দেখে এসেছো এই মুহূর্ত পর্যন্ত তোমরা বলো এটা কোন জায়গা হতে পারে। তারপরে আমরা তো ভিডিওর একটু পরে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, অলরেডি তোমাদেরকে দেখাবো ব্যানারও। তো সেই জায়গাটা খুব সুন্দর জায়গা। এখানে দেখছো একটা মিনি হাওড়া ব্রিজ তৈরি হয়ে গেছে। দেখো আমরা হাওড়া ব্রিজটাকে অপমান করিনি, তবু এখানে একটা দৃশ্য দেখানোর জন্য এটা আমি বললাম যে মিনি হাওড়া ব্রিজ। তবে একটু খালি দেখে নাও আমার ভালোবাসার শহর পাটুলি। তো চলে এসেছি আমি সেই পাটুলি বিখ্যাত, এখানে একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানে তোমরা আসতে পারো। আর এখানকার যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, যতটুকু আমি দেখাচ্ছি তার মধ্যে তো অবশ্যই ভালো লাগছে, কিন্তু তোমরা যখন একটু সন্ধেবেলা পাঁচটা ছটার দিকে আসবে, তখন এই যে লাইটটা যখন জ্বলবে না, তখন দেখে তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমাদের মনে হবে যে না আমরা পরের দিন আবার আসবো। তো সেই বিশেষ মুহূর্ত আমি যেমনভাবে এনজয় করেছি তোমরাও সেইভাবে এনজয় করতে আসো। তো আসার পথ হলে যারা এই পাটুলিতে আসতে চাইছো, তারা যদি ধর্মতলা থেকে আসতে চাইছো তারা ধর্মতলা মেট্রো ধরবে এবং শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নেমে গিয়ে ওখানে অটো স্ট্যান্ডে অটোকে বলবে আমরা শহীদ পাটুলি যাব, কিংবা তোমরা যদি পাঁচ মিনিট হাঁটো তাহলে সোজা চলে আসতে পারো পাটুলির এই সুন্দর এক অভূতপূর্ব জায়গাতে, ঠিক আছে। সবাই দেখো এখানে কত সুন্দর করে কত সুন্দর জায়গা, সবাই শ্যুট করছে ফটো। এখানে দেখো একটা আমাদের দক্ষিণেশ্বর মন্দিরে দাঁড়িয়ে মানে তৈরি করা হয়েছে, যেটা আমাদের একটা লোগো তৈরি করা আছে খুব সুন্দর দেখানোর জন্য। যারা সব কিছু এনজয় খুশি সবার সঙ্গে শেয়ার করার পর খুব পেটটা গড়গড় গড়গড় বড়বড় করছে, তারা এইখানেই খেতে পারো। এইখানেই সুন্দর জায়গা, সুন্দর সুন্দর সব জিনিস খাওয়া দাওয়া। চায়ের একটা বিশেষ জিনিস আছে, চা এখানে সুন্দরভাবে বানানো হয়, এখানে দেখতে পারো। তো আজকের এই বিশেষ ট্যুরটা এখানেই সমাপ্ত করব, পরবর্তীতে দেখা হবে নেক্সট।